বিশ্ববাজারে দাম কমার পর দেশের বাজারেও কমেছে স্বর্ণের দাম। ভরিতে ৮,৩৮৬ টাকা কমিয়ে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ২,০৮,৯৯৬ টাকা নির্ধারণ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। গত রাতে এক বিজ্ঞপ্তিতেই তথ্য জানিয়েছে বাজুস। এতে বলা হয়, দেশের বাজারে প্রতি ভরি ২২ ক্যারেটের স্বর্ণের দাম ২,০৮,৯৯৬ টাকা নির্ধারণ করা হয়েছে। ২১ ক্যারেটের ভরি ১,৯৯,৫০১ টাকা, ১৮ ক্যারেটের ভরি ১,৭০,৯৯৪ টাকা নির্ধারণ করে সংগঠনটি। সবশেষ গত ১৯ অক্টোবর ১,০৫০ টাকা বাড়িয়ে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ২,১৭,৩৮২ টাকা নির্ধারণ করে বাজুস, যা ছিল দেশের বাজারের সর্বোচ্চ দাম। এদিকে বাজারে ২২ ক্যারেটের প্রতি ভরি রূপা বিক্রি হচ্ছে ৬,২০৫ টাকায়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।